আসসালামু আলাইকুম, আমি এখন আছি সায়দাবাদ বাস টার্মিনালে। এটা দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে পড়েছে। দশ একর জায়গা নিয়ে উনিশশো চুরাশি সালে এই বাস টার্মিনালটি নির্মাণ হয় এবং এক হাজার নয়শোটি বাস রাখার স্পেস তৈরি করা হয়। পরবর্তীতে একুশ বিঘা আয়তনে নতুন করে সুন্দরভাবে সাজানো হয় এবং ফ্যাসিলিটিস বাড়ানো হয়। আমি এখন যে ফ্লাইওভারটা দিয়ে যাচ্ছি সেটা হলো গুলিস্তান Jatrabari ফ্লাইওভার। এটা নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে এবং শেষ হয় দুই হাজার তেরো সালে। পরবর্তীতে এটা দশই সেপ্টেম্বর দুই হাজার তেরো সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এটা নির্মাণ কাজ যারা করেছে তারা হলো ওরিয়ন গ্রুপ। এটার দৈর্ঘ্য এগারো দশমিক আট কিলোমিটার। এটা তৈরি হয়েছে ইস্পাত ও কংক্রিট দিয়ে। এটা ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে টোল দিতে হবে যদি আপনি যানবাহনে চলাচল করেন। যানবাহন অনুযায়ী চার্জ নির্ধারণ করা আছে, সেই অনুযায়ী আপনাকে টোল দিয়ে এই ফ্লাইওভার ব্যবহার করতে হবে। এটার পূর্ববর্তী নাম ছিল মেয়র হানিফ ফ্লাইওভার, পরবর্তীতে এটা Jatrabari গুলিস্তান ফ্লাইওভার নামেই হয়। তারপর আমি এখন যেখানে আছি সেটা হলো Burigonga ব্রিজ বা Postogola ব্রিজ। এটা আশির দশকে নির্মাণ কাজ শুরু হয়। এটা বাংলাদেশের প্রথম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেতু। এটা দৈর্ঘ্য সাতশো পঁচিশ মিটার এবং এটা উনিশশো উননব্বই সালে কাজ শেষ হয় এবং জনগণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়। এটা মূলত ঢাকার সাথে কেরানীগঞ্জ এবং আশেপাশের যে জেলাগুলো আছে সেগুলোর চলাচলের সুব্যবস্থার জন্য এই ব্রিজটি করা হয়। এখন আমি দক্ষিণ কেরানীগঞ্জ জায়গাটাতে আছি, সেখান থেকে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। এখানে কেরানীগঞ্জটা বাংলাদেশের ঢাকা বিভাগের সাথে সংযুক্ত এবং সেই সাথে জানিয়ে রাখি যে এখানে যেমন আপনি ঢাকার পুরান ঢাকার মতো জনবসতি পাবেন, আবার খোলা স্পেসও পাবেন। মানে গ্রাম এবং শহরের সমন্বয়ে এই কেরানীগঞ্জটা গড়ে উঠেছে এবং আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। এবং এখানে অনেক আবাসিক প্রকল্প আছে, রেসিডেন্সিয়াল প্রকল্প, যেখানে মানুষ প্লট কিনে ফ্ল্যাট কিনে থাকার পরিকল্পনা করছে এবং অনেকেই এটাকে বসবাসযোগ্য করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। আমি মূলত যাচ্ছি ঢাকা থেকে বরিশাল এবং একটা লোকাল বাসে উঠেছি, কারণ এসি বাসে উঠলে আপনাদের এই দৃশ্যগুলো দেখাতে পারতাম না। এবং সবথেকে বড় যে রিস্কটা নিয়েছি সেটা হলো জানালার পাশে মোবাইল দিয়ে ভিডিও করা, যেটা আসলে ঢাকার জন্য একেবারেই রিস্কি, কারণ যে কোনো সময় মোবাইলটা চুরি করে নিয়ে যেতে পারে। অবশ্যই আপনারা সেই সাবধানতা অবলম্বন করবেন। এটা হলো মাওয়া টোল প্লাজা। আমরা এখন যাচ্ছি Padma সেতুর দিকে। এটা হলো Padma ব্রিজ। এটা উঠতেছি আমরা Padma ব্রিজে। এটা ফুল কমপ্লিট করতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো আমি এত দূর মানে এত ডিউরেশনে ভিডিও করব না বলে আপনাদের শর্টকাটে দেখাচ্ছি। এবং নদীকে যদি সুন্দরভাবে উপভোগ করতে চান, দূর থেকে দেখতে চান, তাহলে Padma ব্রিজের জানলার পাশে কোনো একটা যানবাহনে গেলে Padma ব্রিজ দিয়ে তাহলে আপনি জিনিসটা উপভোগ করতে পারবেন। এবং দিনের বেলায় অবশ্যই যেতে হবে, তাহলে আপনি দেখতে পারবেন এর সৌন্দর্য। বিশেষ করে সকালের দিকে গেলে আরও মনোরম দৃশ্য আপনার চোখে পড়বে। যদিও আমি বিকালে Travel করেছিলাম, তাই বিকালের আবহাওয়াটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা বাংলাদেশের সবথেকে দীর্ঘতম সেতু। এটার দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক আঠেরো মিটার। এটা নির্মাণ কাজ শুরু হয় ছাব্বিশে নভেম্বর দুই হাজার চোদ্দো এবং শেষ হয় তেইশে জুন দুই হাজার বাইশে এবং এটা উদ্বোধন করা হয় পঁচিশে জুন দুই হাজার বাইশ এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ছাব্বিশে জুন দুই হাজার বাইশে। এটার নির্মাণকারী China Major Bridge Engineering Construction Limited. এটা ছিল এটার সবথেকে আশ্চর্যজনক যে বিষয়টা সেটা হলো এর নির্মাণ ব্যয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। এই ব্রিজটি মূলত তৈরি করা হয়েছে দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার সংযোগটা ভালোভাবে করার জন্য এবং যোগাযোগ ব্যবস্থা ভালো করার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
My day A Sourov Creation.